74 is a year that we cannot forget. Sorry. Sorry, my words. <laughs> I cannot bring my word. People died of hunger. A famine throughout the country. 1.5 million people died. So that was the country we started with. We used to grow one crop. We didn't know any other way. Our population was known as farmers because they have no other profession. And of them, three-fourths of the population were landless farmers. They had no land. They used to lease in a tiny bit of land from the people who had little bit of land to make a living by one crop.
আমাদের গর্ব যে আমাদের একজন ডাঃ ইউনুস আছে, যিনি আমাদের দেশের জন্য কতটা উদার প্রাণ, এই ভিডিও থেকে সেটা বোঝা যায়।
আমাদের গর্ব যে আমাদের একজন ডাঃ ইউনুস আছে, যিনি আমাদের দেশের জন্য কতটা উদার প্রাণ, এই ভিডিও থেকে সেটা বোঝা যায়।
কতটা ভালোবাসা দেশের প্রতি থাকলে একজন মানুষ এভাবে দেশের কথা বলে ফুফিয়ে ফুফিয়ে কান্না করতে পারে।
কতটা ভালোবাসা দেশের প্রতি থাকলে একজন মানুষ এভাবে দেশের কথা বলে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে পারে।
কত হৃদয়ের গহীন থেকে তার এই কান্নাটা এসেছে তা ভিডিওটা দেখলে বোঝা যায়।
কত হৃদয়ের গহীন থেকে তার এই কান্নাটা এসেছে তা ভিডিওটা দেখলে বোঝা যায়।
ভিডিওটা দেখে অনেকে অবাক হয়েছে যে একটা মানুষের, একটা দেশের প্রধানমন্ত্রীর দেশের প্রতি কতটা ভালোবাসা।
ভিডিওটা দেখে অনেকে অবাক হয়েছে যে একটা মানুষের, একটা দেশের প্রধানমন্ত্রীর দেশের প্রতি কতটা ভালোবাসা।
আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত দিয়েছেন।
এই নিয়ামত আমরা যদি হেলায় খেলায় হারিয়ে ফেলি তাহলে আমরা হব সবচাইতে অভাগা জাতি।
এই নিয়ামত আমরা যদি হেলায় খেলায় হারিয়ে ফেলি তাহলে আমরা হব সবচাইতে অভাগা।
কত ছাত্রর রক্তের বিনিময়, কত মানুষের রক্তের বিনিময়ে আমরা এই ডক্টর ইউনূসকে পেয়েছি, এই সরকারকে পেয়েছি।
কত ছাত্রের রক্তের বিনিময়, কত মানুষের রক্তের বিনিময়ে আমরা এই ডক্টর ইউনূসকে পেয়েছি, এই সরকারকে।
এই মানুষটাকে যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি।
এই মানুষটাকে যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি।
মানুষটা রমজানের মধ্যে সমস্ত কিছুর দাম মানুষের, সাধারণ মানুষের নাগালের মধ্যে এনে দিয়েছে।
মানুষটা রমজানের মধ্যে সমস্ত কিছুর দাম মানুষের, সাধারণ মানুষের নাগালের মধ্যে এনে দিয়েছে।
আর কি করবে এই মানুষটা?
আর কি করবে এই মানুষটা?
এই মানুষটা আমাদের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে।
মানুষটা আমাদের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে আমাদের এই প্রধানমন্ত্রীকে আমাদের মাঝে আরও দীর্ঘদিন রাখেন এবং আমরা যাতে এর সুফল ভোগ করতে পারি সম্পূর্ণরূপে।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে আমাদের এই প্রধানমন্ত্রীকে আমাদের মাঝে আরো দীর্ঘদিন এবং আমরা যাতে এর সুফল ভোগ করতে পারি সম্পূর্ণ।
এমন রাষ্ট্রনায়কই তো আমরা চেয়েছি, আমাদের চাওয়া পাওয়া তো এমন রাষ্ট্রনায়কই ছিল।
এমন রাষ্ট্রনায়কই তো আমরা চেয়েছি, আমাদের চাওয়া পাওয়া তো এমন রাষ্ট্রনায়ক।
আল্লাহ তাআলা আমাদের এই রাষ্ট্রনায়কের দীর্ঘ হায়াত দান করুক এবং এই জাতির সম্পূর্ণ খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের এই রাষ্ট্রনায়কের দীর্ঘ হায়াত এবং এই জাতির সম্পূর্ণ খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।